Spandan Das, hi hi. Olindra Ranjit, like done second, thank you. Tapas Dutta, clear বোঝা যাচ্ছে না ঝাপসা আসছে?
স্পন্দন দত্ত বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি বলো তুমি কেমন আছো? সঞ্জল দাস, হাই বান্ধবী। বান্ধবী? আমি তোমার বান্ধবী কবে হলাম? স্পন্দন দাস বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা। আর তোমার বাড়ি কোথায়? তাপস দত্ত লিখো লিখিও, এটা আবার কি? পাউলি বলছি তো বৌদি তোমার বিয়ে হয়েছে? আচ্ছা, কারো যদি বিয়ে না হয় তুমি তাকে এমনি বৌদি বলো নাকি? মানে যাকে তাকে বৌদি বলে ডাকো, তার বিয়ে হোক সে না হোক। Bishal Singh hello sir. Sir না ম্যাডাম বলো, স্যার লাগছে দেখে। কেমন আছেন আপনি? আজকাল রাতে অনলাইন আসেন না। আরে বলছো প্রচন্ড ঠান্ডা লেগেছিল আমার, এখন ঠান্ডা ঠিক আছে, এখন আমার মেয়ের ঠান্ডা লেগেছে। তো তুমি বলো তুমি কেমন আছো বিশাল? রঞ্জিত স্পন্দন দাস মেদিনীপুর, আচ্ছা। দাস পাকলি একটা। তোমার কি তোমার আমি ইউটিউবে ভিডিও বানাই ম্যাডাম জি, আপনি আমার ভিডিওগুলো একটু পছন্দ করেছেন? হুম, এটা আমার আইডি। আমি আপনার ভিডিওতে মন্তব্য করেছি, তাহলে কি আপনি আমারটি পছন্দ করবেন? আচ্ছা, তুমি ভিডিও বানাও, ঠিক আছে, লাইক কমেন্ট করে দিয়ে আসবো।
আমি শুধু তোমার পাপাই। হাই হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি বলো তুমি কেমন আছো পাপাই? আমি আজকাল রাত দশটায় অনলাইনে আসি না। তুমি মানে লাইভও করো তুমি? বিশাল সিং, তোমার যদি অসুবিধা হয় তুমি কিন্তু ইংলিশে মনে করো হিন্দিতেই লেখে, কিন্তু ইংলিশ ওয়ার্ডে লিখতে পারো, যদি বাংলাতে অসুবিধা হয় লিখতে, ঠিক আছে? তোমার মাঝে খুব সুন্দর দেখাচ্ছে, thank you. আমি শুধু তোমার বিন্দাস আছি। আচ্ছা, এভাবে বিন্দাস থেকো, সারা জীবন এভাবে বিন্দাস থাকো। সোনিয়া সি হাই বৌদি, দারুণ লাগছে তোমাকে, thank you. কেমন আছো? আমি ভালো আছি, তুমি বলো তুমি কেমন আছো? বৌদি তোমার চুলগুলো এসে সামনের দিকে আনবে, খুব দারুণ লাগছে। হুম। ওই বলো সোনিয়া, তোমার বাড়ি কোন জায়গায় বৌদি? আমার বাড়ি মালদা, আর তোমার বাড়ি কোথায়? একবার পুরো চুলটা দেখাবেন? আমার চুলগুলো পিছনে পুরো জোট লেগে আছে, পুরো চুল দেখানো যাবে না, পুরো চুলে জোট। সামনেটা দেখতে পাচ্ছ ওটা ঠিক আছে, তো পুরো পিছনে এলোমেলো একদম, এলোমেলো তাও দেখানো যায়। জটা যেরকম দেখেছো না, জটা থাকে যে ওরকম অবস্থা চুলের।
সূর্যা মিত্র, একবার শুধু সামনে নিয়ে আসো। প্লিজ এখন প্লিজ প্লিজ দেখো। বেশি যত বড় ভাবছে এইটুকু চুল, বাস, আর চুল নাই। সত্যি বাধা, চোখের আড়াল হতে পারো, মনের আড়াল নয়। মন যে আমার সব সময় তোমার কথা কয়। মনকে যদি প্রশ্ন করি তোমার আপন কে, মন বলে এখন তোমার কমেন্ট পড়ছে যে। আচ্ছা, তাই নাকি? Gautam Kundu, good evening Ruhi, good evening Gautam, কেমন আছো বলো? সোনিয়া, তোমার চুলের আগাটা হালকা কেটে নিয়ে খুব ভালো লাগবে দেখতে তোমাকে। আচ্ছা, কেটে নেব। সঞ্জীব সরকার, ও বৌদি তুমি কেমন আছো? আমি ভালো আছি। সঞ্জীব, তুমি বলো তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? গৌতম কুন্ডু, কতদিন পরে তোমাকে লাইভে দেখলাম রুহি। হ্যাঁ, অনেকদিন, এক মাস মনে হয় হয়ে গেল, তাই না? সঞ্জীব সরকার, খাবার খেয়েছো? হুম, দুপুরের লাঞ্চ হয়েছিল, আবার হবে নাইটে ডিনার। সঞ্জীব সরকার, দাদা এখন কোন ছেলে মেয়ে কি করছে, কোথায়? দাদা তোমার কাজে গেছে, আমি ঘুমাচ্ছে। তোমার কথা শোনা যাচ্ছে না। নেটওয়ার্কের প্রবলেম তাহলে, কারণ মিউট তো করা নাই, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে তাহলে।
সঞ্জীব সরকার, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Sonia বৌদি, তোমার ফেসবুকের নাম কি? আমার ইউটিউবে দেখো, ইনস্টাগ্রামে নাম দেওয়া আছে, ইনস্টাগ্রামে গেলে ফেসবুকে লিঙ্ক পেয়ে যাবে। I I Das I Das তো চালিয়ে যাও, পাশে আছি, thank you. Sanjeev, আমিও ভালো আছি। সঞ্জীব, আমার বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা সঞ্জীব বৌদি, তুমি এতদিন পরে লাইভে আসো কেন? আরে লাইভে দেরি করে আসি সে, মানে এতদিনের পরে এসেছি, শরীর প্রচন্ড খারাপ ছিল বলতে পারো, গলা দিয়ে আওয়াজ হচ্ছে, এত ঠান্ডা লেগেছিল গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, কি কথা বলতাম লাইভে এসে। তার মধ্যে একটা বড় কথা, বাড়ি চেঞ্জ করেছি, যেখানে আগে থাকতাম আর চেঞ্জ করলে তো জানোই কতটা মনে করো ডিফিকাল্ট, জিনিস টিনিস গোছানো ওই করা কতটা ডিফিকাল্ট। এক মাস তো আমি চলে গেল, ভিডিওটা দেখতে পারবো ঠিক মতন ছাড়তে পারি না ভিডিও। সঞ্জীব সরকার, আমার বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা গৌতম কুণ্ডু, আমি ভালো আছি। রুহি, তুমি তোমায় আর তোমার বাড়ির সবাই কেমন আছে? আমি আর আমার বাড়ির সবাই ভালো আছে। এমডি সিরহির নাকি শিশির, শিশির সরি শিশির, হাই আপু কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? গৌতম, তোমার শর্ট ভিডিওগুলো খালি হাসি। আচ্ছা তাই নাকি? এমডি শিশির, hi hi, hello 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 বৌদি নমস্কার, কেমন আছো? আমি ভালো আছি, তুমি বলো তুমি কেমন আছো? এমডি নূর কুমার বৌদি নমস্কার দিলে আমাকে নমস্কার দেবেন। হ্যাঁ আমি বৌদি ভালো আছি। আচ্ছা হুম। আচ্ছা হ্যাঁ বৌদি বাসা কোথায় একটু করে বলবেন? আমার বাড়ি মালদা।
আপনার লাইভে যুক্ত হয়েছে। আচ্ছা, Gautam Ruhi, welcome to Krishnanagar and Mayapur. Mayapur যাব, দেখি কবে যাব। মায়াপুর যাওয়ার ইচ্ছে আছে অনেকদিন ধরে, দেখি কবে যাওয়া হয়। এটা ইন্ডিয়াতে, বাংলাদেশ, বাংলাদেশে নয়, মালদা। মালদা বাংলাদেশে পড়ে না। গৌতম আসলে জানি, অবশ্যই জানাবো। তার আগে লাইভ করব, যাওয়ার আগে যেখানে যদি প্রোগ্রাম করি যাওয়ার, তার আগে লাইভ করব, লাইভ করে জানিয়ে দেবো। হুম Gautam Guntu Ruhi six number like করে দিলাম, thank you, অনেক অনেক ধন্যবাদ। वीरेंद्र प्रताप, आप कहाँ से है? मैं मालदा से हूँ, और आप आप कहाँ से बोल रहे हो? Biswajit Paramanik, hi hi Biswajit. Virendra Pratap, मैं गुजरात। अच्छा, तो कैसे हो बताओ?
मैं अच्छा हूँ, आप कैसे हो? मैं भी बहुत अच्छी हूँ।